রাজা নেই, রাজত্বও নেই, তাও মহাষ্টমীতে প্রতি বছর মল্লরাজাদের পুজোয় তোপের আওয়াজে কেঁপে ওঠে বিষ্ণুপুর। অষ্টমী এবং নবমীর সন্ধিক্ষণে মঙ্গলবার দুপুরে বাঁকুড়ার বিষ্ণুপুরে মল্ল রাজবাড়ি সংলগ্ন মূর্ছা পাহাড়ের ওপর থেকে তোপ দাগা হয়। এই তোপধ্বনি দেখতে বহু মানুষ ভিড় জমিয়েছিলেন। আর সেই কামানের আওয়াজ শোনার পর বিষ্ণুপুরে অন্যান্য পূজা মণ্ডপে সন্ধি পুজো শুরু হয়েছে। কথিত আছে, 1000-এরও বেশি সময় আগে মূর্ছা পাহাড় থেকে তোপ দেগে মল্ল রাজাদের কুলদেবী মৃন্ময়ীর সন্ধি পুজো হতো।
না, আমি এখানকার বাইরে থেকে এসেছি, আমার বাড়ি পুরুলিয়া। খুব ভালো লাগে। না, এগুলো কোথাও দেখিনি, এই ফার্স্ট।
এদিকে রীতি মেনে মুর্শিদাবাদের কান্দির গোপীবাবুর বাড়িতে তোপ দেগে সন্ধি পুজো হয়েছে। প্রায় 350 বছরের পুজোর রীতি এখনো সমানভাবে বজায় রয়েছে। কথিত আছে, এই ছাতিনা কান্দির গোপীবাবুর বাড়ির কামানের শব্দ শুনে আশেপাশের গ্রামের দুর্গাপুজো হতো।